বন্ধুরা, একবার ব্যবহারে স্কিনটা হবে অবশ্যই চকচকে। আর এই গরমে এটা ব্যবহার করে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে সানস্ট্যান্ড যত পুরনো কালো দাগ থাক না কেন বন্ধুরা খুব সহজে দূর হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এই শশার সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে যে স্ট্যান্ড পড়েছে বা কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। শশার রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে সানস্ট্যান্ড, কালো দাগ, পিগমেন্টেশান যাই থাক সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু স্কিনের মধ্যে দাগ স্পট দূর হলে স্কিনটা হবে অবশ্যই চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর তোমরা প্রথমে শসাটাকে এইভাবে ছাল ছাড়িয়ে নেওয়ার পর এটাকে ধুয়ে নেবে, আর ধুয়ে নেওয়ার পর এই রসটা তোমরা বের করে নিতে পারবে এইভাবে। শসার রস ব্যবহারে অবশ্যই স্কিনে যত পুরনো কালো দাগ থাক না কেন সেটা কিন্তু খুব সহজে এই শসার রস ব্যবহারে সেটা তোমরা দূর করতে পারবে। আমি এখানে শসার সঙ্গে দেখবে যে শসার যে আমরা পিউরিটা বলি ওটাও কিছুটা নিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি যে আমি শসার রসের সঙ্গে শসা যে পিউরিটা ওটাও একটু নিয়েছি। শসার রস ব্যবহার কিন্তু তোমাদের মুখের মধ্যে কালো দাগ থেকে সানস্ট্যান্ড যাই থাক না কেন সেগুলো তো দূর হবে। তাছাড়া বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তোমাকে সবসময় অল্প বয়সের ত্বকের মতন মনে হবে। আর এর সঙ্গে অবশ্যই দিলাম আমি লেবু রস। লেবু রস ব্যবহারে স্কিনে যে একটা জেদি ময়লা বা কালো দাগ থাকে সেটা কিন্তু খুব সহজে দূর হতে পারবে এই লেবুর রস ব্যবহারে। আর শসা আর লেবু রস দুটোকে একসাথে আমি মিশিয়ে দিলাম। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি চিনির পেস্ট আমি এর সঙ্গে দিচ্ছি। তোমরা সবসময় চিনিকে আমি সবসময়ের জন্য বলি তোমরা সবসময় চিনিকে পেস্ট করে নেবে, মিক্সার গ্রাইন্ডারে একটু বেশি করে পেস্ট করে রেখে দাও, অথবা তোমরা শিলনোড়াতে একটু পেস্ট করে নাও। পেস্ট করে নিয়ে তোমরা রেখে দাও। তোমরা অনেক দিন ধরেই কিন্তু এই চিনির পেস্টটা তোমরা ব্যবহার করতে পারবে। তো এইভাবে করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। আর এরপর কিন্তু অবশ্যই দিচ্ছি আমি এখানে শসার রসের সঙ্গে লেবু রস দিয়েছি, চিনি দিয়েছি, আমন্ড মিল্কের পাউডার। দেখবে এই আমন্ড মিল্কের পাউডার ব্যবহারে আমাদের স্কিনটা হবে অবশ্যই টান টান, আর স্কিনটা হবে অবশ্যই চকচকে। তাছাড়া বন্ধুরা তোমরা চাইলে এখানে কাঁচা দুধও এখানে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আমি এখানে আমন্ড মিল্ক দিলাম, দিয়ে এই পাউডারটা এখানে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা এই প্যাকটা তোমরা চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো, অথবা বন্ধুরা তোমরা স্নানের আগে এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। তোমরা যদি এটা রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করো তো খুব খুব ভালো। আর এর সঙ্গে দিচ্ছি অবশ্যই আমি অ্যালোভেরা জেল। তো জেলটাকে আমি জাস্ট এইভাবে করে বের করে নিয়েছি। অ্যালোভেরা জেল একটা স্কিনের ভালো অ্যান্টিফাঙ্গাল, তাছাড়া অ্যালোভেরা জেল অ্যান্টিব্যাকটেরিয়াল ছাড়াও আমাদের দেখবে রিঙ্কেল, ফাইন লাইন, চোখের ডোরা, ডার্ক সার্কেল, ডার্ক স্পট, কালো দাগ অ্যালোভেরা জেল কিন্তু ব্যবহারে সেটা খুব সহজে দূর হয়ে যাবে। আর তোমার স্কিন যাই হোক না কেন তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। তোমরা যদি বাড়িতে বসে এইভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করো, অ্যালোভেরা জেল যেমন আমাদের স্কিনের জন্য কাজ দেয় তেমন আমাদের হেয়ারের জন্য খুব খুব ভালো। তো এভাবে করে তোমরা এই প্যাকটা বানিয়ে নেবে। আর এই প্যাকটা অবশ্যই ব্যবহার করার আগে তোমরা নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও, বা অথবা চাইলে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিতে পারো। তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটা লাগিয়ে নাও। এই প্যাকটা খুব হালকা কিন্তু কাজ খুব খুব অনেক ভালো কাজ দেবে। কালো দাগ পর তো দূর হবেই, তোমার স্কিন তো যাই হোক তোমাকে অল্প বয়সী ত্বকের মতন মনে হবে। আর এই প্যাকটা ব্যবহার করতে খুব সুবিধে। তোমরা চাইলে কটন প্যাড দিয়ে চেপে চেপেও তোমরা স্কিনের মধ্যে লাগাতে পারো, হাত দিয়েও তোমরা লাগাতে পারো। তো আমি সবসময় তোমাদের বলি যে কোনো জিনিস ব্যবহারে তোমরা কটন প্যাডের ব্যবহার না করে যদি তোমরা হাতের সাহায্যে ব্যবহার করো তাহলে দেখবে একটা যখন তোমরা এটা লাগাবে স্কিনের মধ্যে একটা মাসাজেরও একটা কাজ দেবে। তো কটন প্যাড দিয়ে লাগালে কিন্তু সেটা অত ভালো কাজ দেবে না। তাছাড়া তোমরা হেয়ারেও যখন ব্যবহার করবে হাত দিয়ে যে কোনো তেল বা অয়েল যাই ব্যবহার করো হাতের সাহায্যে লাগালে দেখবে খুব সুন্দরভাবে লেগে যায়। তো আমি হাত দিয়েই তোমাদের লাগাচ্ছি, তোমাদের সুবিধে তোমরা সেটা লাগাতে পারবে। তাছাড়া বন্ধুরা দেখবে অনেকের মুখে না লেবুর রস স্যুট করে না, বা দেখবে অনেকের মুখে প্রচুর পরিমাণে ব্রণ থাকে বা ব্রণ বা লেবুর রস স্যুট করে না, তখন কিন্তু তোমরা অবশ্যই লেবুর রসটা দেবে না। আমি সবসময় বলি যে যাদের মুখে লেবুর রস স্যুট করে না বা লেবুর রস ব্যবহার করার পর দেখবে অনেকের মুখের মধ্যে ব্রণ বা র্যাশেস হয় বা মুখের মধ্যে দেখবে অ্যালার্জি বা চুলকোয়, তারা কিন্তু কখনও লেবুর রস তোমরা মুখের মধ্যে ব্যবহার করবে না, লেবু রসটা তোমরা দেবে না। ওর পরিবর্তে অবশ্যই দাও তোমরা ডাবর হানি রোজ ওয়াটার। আর এরপর এই প্যাকটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই বন্ধুরা 10 থেকে 15 মিনিট পর দেখবে স্কিনটা টান টান দেবে। তারপর অবশ্যই তোমরা কিন্তু এটা জাস্ট ভিজে টাওয়াল নাও, আর ভিজে টাওয়ালে মুখটা ক্লিন করে নাও। এই চড়া রোদে বা এই গরমে দেখবে স্কিনের মধ্যে ব্রণ র্যাশেস তো হতেই থাকে বা স্কিনটা কালো পড়ে যায়। তোমরা এই জাস্ট শশার এই প্যাকটা জাস্ট তোমাদের বেশি টাইম লাগবে না, 10 থেকে 15 মিনিট তোমরা রেখে এই প্যাকটা ব্যবহার করে নাও, খুব ভালো কাজ দেবে। স্কিনের দাগ স্পট তো দূর হবে, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর অবশ্যই স্কিনটা কিন্তু হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টানটা। জাস্ট মুখটা তোমরা ক্লিন করে নাও। তারপর কিন্তু অবশ্যই তোমরা এটা ক্লিন করে নেওয়ার পর তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো তোমরা সেই ময়শ্চারাইজার তোমরা এটা লাগিয়ে নিতে পারবে। তাছাড়া যখন রোদে বেরোবে অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু সানস্ক্রিন মেখে রোদে বেরোবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা এই গরমে। আর বেশি বেশি করে অবশ্যই তোমরা জল খাও। আবারও তোমাদের সঙ্গে শেয়ার করবো আর একটা সম্পূর্ণ নতুন ভিডিওতে।